মহেশপুর উপজেলার সামন্তা বাজারে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও সমাজ উন্নয়নে তরুণদের ভূমিকা শীর্ষক সেমিনার অনুষ্ঠিত। শফিকুল ইসলাম জুয়েলের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। তোমার হাতে আলোর মশাল স্লোগানকে ধারণ করে Jhenaidah জেলার মহেশপুর উপজেলার সামন্তা বাজার সংলগ্ন সিরাজুল ইসলাম পাবলিক পাঠক কেন্দ্রে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও সমাজ উন্নয়নে তরুণদের ভূমিকা শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আলনূর ফাউন্ডেশন ও সিরাজুল ইসলাম পাবলিক পাঠক কেন্দ্রের যৌথ আয়োজনে গতকাল বিকালে উক্ত সেমিনারের আয়োজন করা হয়। দেশের জাতীয় পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আলোচনায় অংশগ্রহণ করেন। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। আয়োজক কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন আলনূর ফাউন্ডেশনের পরিচালক ও জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার আবদুল্লাহ আল মামুন। অতিথি হিসেবে বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত নির্বাহী প্রকৌশল engineer S M Nurul Islam, Dhaka বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক M Abdul Aziz, Rajshahi new government কলেজের প্রফেসর আব্দুর রশিদ, দৈনিক প্রথম আলোর প্রখ্যাত কার্টুনিস্ট খলিল রহমান, শহীদুল ইসলাম ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ শহীদুল্লাহ, জিন্নানগর মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আনিসুজ্জামান, সাতপাড়া মডেল একাডেমির প্রধান শিক্ষক মিজানুর রহমান, আলহাজ মফিজ উদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আক্তারুজ্জামান, শিক্ষক Sarwar Hossain, doctor Nadim Parvez, ten minute স্কুলের শিক্ষক মিল্টন খন্দকার, আসাদুল্লাহ গালিব সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। অনুষ্ঠান সঞ্চালনা করেন মোহাম্মদ শফিকুল ইসলাম জুয়েল এবং সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন সহকারী শিক্ষক আক্তারুজ্জামান ও নাজমুল হোসাইন।